সানডে দিলাম। M1 request দিল আমাকে।
হ্যালো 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 শাকিল ভাই, হ্যালো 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 হ্যালো।
কি রে ফেক M1, তুই আমারে বারবার রিকোয়েস্ট দিতেছিস কেন ভাই? কি সমস্যা?
ভাই একটা হেল্প করেন ভাই, একটা হেল্প করেন প্লিজ ভাই।
তুই তো ফেক M1, তোর আবার কি হেল্প করবো? এই বেটা, এই তোরে কি হেল্প করবো?
ভাই ভাই আপনি না ভিভাস ইউটিউবার, আপনি চাইলে সব পারেন ভাই। আপনার সাথে কাস্টম খেলার পর ভাই আপনি না বলছিলেন আমার আইডি সাসপেন্ড করে দেবেন ভাই।
হ্যাঁ আমি তো সাসপেন্ড করিনি।
ভাই আমার আইডি চলে গেছে ভাই।
আরে গাঁজাখোরের মতন কথা বলছিস কেন? ফেক M1, কি হয়েছে ঘটনা কত?
ভাই আমি ফেক না ভাই, আমি রিয়েল।
দেখ মিজাজ খারাপ করিস, তোর আইডি কোনো সত্যি আবার সাসপেন্ড করা দেবো না। হ্যাঁ
ভাই আইডি তো চলে গেছে, তো সাসপেন্ড করাবেন কি ফালি?
আরে শালা পাগলের মতন কি কথা বলতে বলছিস তুই? লবি তো আমার সাথে কথা বলতে তোর আইডি গেল কেমন করে? এই
ভাই ওই কম দামে ডায়মন্ড টপ আপ করতে যে বাইশ ঢুকাই দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
কম দামে ডায়মন্ড টপ আপ করতে যাইয়া আমার আইডি চলে গেছে ভাইয়া।
আরে শালার M1 রে, তুই এত লোভী, আরে তুই এত লোভী, হ্যাঁ কম দামে ডায়মন্ড কিনতে আইডি মারা খাইছিস বা?
ভাই আমারে বলছে নতুন ডায়মন্ড ইভেন্ট আইছে ভাই।
আচ্ছা
তারপর আইডি নাম্বার পাসওয়ার্ড চাইছে, দিয়েছি, দেওয়ার পর আইডির পাসওয়ার্ড মাসওয়ার্ড চেঞ্জ করে ব্লক মেরা দিচ্ছে আমারে।
হাই রে ভাই, ঠিকই করিস ভাই, তোরা বেশি বুঝিস, ঠিকই করিস। তোরা সেকেন্ডে সেকেন্ডে ডায়মন্ড কি করতে কিনতে যাস? এই M1,
ভাই আপনার পায়ে দুইটা ধরি ভাই, আমার আইডিটা ব্যাক নিয়ে এসে দেন ভাই। আপনি না বলছিলেন সাসপেন্ড করে দেবেন, এটা আপনি নিয়ে এসে দেবেন, আমি জানি না ভাই।
আরে গাধা, তোর আইডি তুই আরেকজনের পাসওয়ার্ড দিছিস, সে চেঞ্জ করে নিয়েছে, হ্যাক করে নিয়েছে। হ্যাক হওয়া আইডি ব্যাক আনা যায় না, আমি কেমন করে আনবো? শোন, আমি তোর একটা কাজ করতে পারি, তুই নেক্সট টাইম মারা খাবি না, সে মারা খাওয়ার হাত থেকে আমি তোকে বাঁচাতে পারি। তাছাড়া তোর হ্যাক হওয়া আইডি আমি কোনোভাবে ব্যাক আইন দিতে পারবো না ভাই।
ভাই তাহলে কি এমনি সেকেন্ড আইডি মারা খাইবো না ভাই? এরপরে আমার বলে দেন ভাই।
যেখানে সেখানে ডায়মন্ড টপ আপ না করে সর্বপ্রথম আমাদের কমেন্টের পিন পোস্টের লিংকে ক্লিক করতে হবে, অথবা ফোনের প্লে স্টোরে গিয়ে এখানে লিখতে হবে বোস্তামি শপ গিফট। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস, এই অ্যাপসটার লোগো, অথবা কমেন্টের পিন পোস্টে ক্লিক করলে ডাইরেক্ট অ্যাপসে চলে আসবে। তারপর অ্যাপসটা আমাদের ইনস্টল করতে হবে। আমরা ইনস্টল না পর ক্লিক করলাম। গাইজ ইতিমধ্যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, এখন অ্যাপসটা আমাদের ওপেন করতে হবে। সো গাইজ এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট খোলা নেই, আমি আপনাদের অ্যাকাউন্ট খোলার প্রসেসটা দেখাচ্ছি। নিচে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে গুগলের উপর ক্লিক করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। গাইজ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। Fight2Kill সকল অডিয়েন্সের জন্য বোস্তামি সব গিফট স্টোর কিন্তু তোমাদের দিচ্ছে 15 টাকা করে প্রথম 50 জনকে একদম ফ্রিতে গিফট, এবং সেই টাকাতে তোমরা চাইলে ডায়মন্ড টপ আপও করতে পারবা। সুযোগ মিস না করে এখনই অ্যাপস ইনস্টল দিয়ে দ্রুত 15 টাকা জিতে নাও। সো গাইজ এখন আমাদের এখানে টপ আপ করতে হবে, আর টপ আপ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন নিউ টপ আপ। আমরা হচ্ছে এখানে ফ্রি ফায়ারের উপর ক্লিক করলাম। সো গাইজ আমি যেহেতু আইডি কোড দিয়ে টপ আপ করতে বেশি পছন্দ করি এবং আমি আপনাদের সবসময় সাজেস্ট করব আপনারা সবসময় আইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করবেন। তাছাড়াও যদি আপনারা আইডি পাসওয়ার্ড টপ আপ করেন করতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। সো গাইস 25 ডায়মন্ডের দাম হচ্ছে 20 টাকা, তারপর 50 ডায়মন্ডের দাম গাইস 34 টাকা। আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি তার জন্য আমি 25 ডায়মন্ডের উপর ক্লিক করলাম। ওকে গাইস 25 ডায়মন্ডের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা আমাদের ইউআইডি কোডটা দিয়ে দেবো। আমরা যেহেতু আমাদের ইউআইডি কোড দিয়ে দিয়েছি, এখন কন্টিনিউ উপর ক্লিক করব। সো গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ এবং বিএস ওয়ালেট। গাইস বিএস ওয়ালেটের কথা আমি আপনাদের একটু পরে বলি, এখন আমি আপনাদের নগদ বিকাশের বিষয়টা আগে বলি। ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ডিরেক্ট পেমেন্ট এবং অফলাইন ট্রান্সফার আইডি। আমরা যেহেতু অনলাইনে পেমেন্ট করব তার জন্য আমরা নগদের উপর ক্লিক করে দিলাম। আমাদের পেমেন্ট গেটওয়ে সাইটটাতে নিয়ে চলে এসেছে। যে মাধ্যম থেকে পেমেন্ট করতে চাই সেই মাধ্যমটা আমাদের সিলেক্ট করতে হবে। গাইস আমি যেহেতু নগদ দিয়ে পেমেন্ট করব তার জন্য আমি নগদের উপর ক্লিক করলাম। সো গাইস এখানে আমাদের 20 টাকা পে করতে হবে। সো গাইস নিচে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কপি করবেন। সো গাইস এখন আমাদের নগদে চলে যেতে হবে। সো গাইস আমরা নগদে চলে গেলাম। যে নাম্বারটা কপি করে নিয়ে এসেছে গাইস সেই নাম্বারে আমাদের 20 টাকা সেন্ড মানি করতে হবে। এখানে পিন কোড দিয়ে দিলাম। গাইস ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু টাকা সেন্ড হয়ে গেছে। ট্রানজাকশন আইডিটা আমাদের কপি করতে হবে। আমরা আবারও চলে যাব আমাদের আগের সেই অ্যাপসে। সো গাইস এখানে হচ্ছে আমাদের ট্রানজাকশন নাম্বারটা পেস্ট করতে হবে। তারপর গাইস এখানে যে ভেরিফাইড অপশনে ভেরিফাইড উপর ক্লিক করতে হবে। সো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট, আমাদের অর্ডারটি কিন্তু অলরেডি প্লেস হয়ে গেছে। এখন যদি আমরা ভিউ অর্ডারে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার প্রসেসিং 2 থেকে 5 মিনিটের মধ্যে গাইস অর্ডার কিন্তু আমাদের কমপ্লিট করে দিবে। সো গাইস এখন যারা নিজের ডায়মন্ড নিজেরাই কিনতে চান ইউনিপিন ভাউচারের মাধ্যমে, তাদের সর্বপ্রথম এই অ্যাপসে টাকা লোড করতে হবে। ওয়ালেট ব্যালেন্সের উপর ক্লিক করতে হবে, অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করবেন। So guys same process, just নগদের উপর ক্লিক করবেন। আপনি আপনার অ্যাকাউন্টে কত টাকা লোড দিতে চান এখানে একটা অ্যামাউন্ট দিতে হবে। আমি যেহেতু 20 টাকা লোড দেবো তার জন্য আমি 20 লিখে এখানে নেক্সট ক্লিক করলাম। ব্যাংকিং পেমেন্টের অপশন চলে এসেছে। আমি যেহেতু নগদে পেমেন্ট করবেন নগদের উপর ক্লিক করলাম। তারপর গাইস এখানে যে নাম্বার দেখতেছেন নাম্বারটা কপি করবেন, আবার নগদে চলে যাবেন। যে নাম্বারটা কপি করে নিয়ে এসেছে গাইস সেই নাম্বারে আমাদের 20 টাকা সেন্ড মানি করতে হবে। তারপরে গাইস এখানে যে ট্রানজাকশন নাম্বারটা আপনাদের পুনরায় আবারও কপি করতে হবে এবং আপনাদের আবারও অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। তারপরে খালি কথাটা ট্রানজাকশন নাম্বার দিয়ে নিচে ভেরিফাইড উপর ক্লিক করতে হবে। সো গাইস আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 20 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের ব্যাকে যেতে হবে এবং গাইস এখানে যে ইউনিপিন লেখা আছে ইউনিপিনের উপর ক্লিক করতে হবে। আপনারা যত ডায়মন্ড টপ আপ করবেন, যত ডায়মন্ডের পিন কিনতে চান এখানে পিন দেওয়া আছে, আপনারা নিচে দেখতে পারবেন। আমি আপনাদের 25 ডায়মন্ড টপ আপ করে দেখাই গাইস। 25 ডায়মন্ড উপর ক্লিক করলাম, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর গাইস কন্টিনিউ উপর ক্লিক করলাম। আমাদের এখন হচ্ছে গাইস পেমেন্ট গেটওয়ে এখানে বিএস ওয়ালেটের উপর ক্লিক করতে হবে। সো গাইস তারপরে কমপ্লিট অর্ডারের উপর ক্লিক করতে হবে। সো গাইস আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অর্ডার কিন্তু প্লেস হয়ে গেছে। সো গাইস এখন আমরা হচ্ছে ইউনিপিন ভাউচার এটার উপর ক্লিক করলাম। সো গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোড দিয়ে দিয়েছে। এই কোডটা আমাদের গাইস কপি করতে হবে। নিচের ইউনিপিন ভাউচারের উপর চাপ দিয়ে ধরে রাখলে এটা আপনাদের কপি হয়ে যাবে। তারপরে নিচে আপনারা রিডিম লেখা দেখতেছেন, রিডিমের উপর ক্লিক করবেন, আপনাদের নিয়ে চলে যাবে নতুন একটা ট্যাবে। সো গাইস এই পেজটাতে এসে তোমাদের ফ্রি ফায়ারের উপর ক্লিক করতে হবে। তারপরে নিচে যে প্লেয়ার আইডি দেখতেছো এখানে প্লেয়ার আইডির উপর ক্লিক করতে হবে। এখন গাইস এখানে তোমাদের প্লেয়ার আইডিটা দিতে হবে। সো গাইস আমি লগইনের উপর ক্লিক করলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউনিপিন ক্রেডিট এন্ড ভাউচার এখানে ক্লিক করতে হবে। তারপরে প্রসেস টু পেমেন্টের উপর ক্লিক করতে হবে, তারপর প্রসেসের উপর ক্লিক করতে হবে। যেহেতু গাইজ আমি 25 ডায়মন্ডের ইউনিপিন ভাউচার নিয়েছি, যার জন্য আমি 25 ডায়মন্ড সিলেক্ট করলাম। ইউনিপিন ভাউচারে যে কোডটি পেয়েছিলাম সেই কোডটি আমাদের ব্যবহার করতে হবে। সো গাইজ আমি যেহেতু কোড পেয়েছিলাম ইউপিবিডির, আমি ইউপিবিডির কোড পেয়েছি, তার জন্য আমাদের ইউপিবিডির উপর সিলেক্ট করতে হবে। সো এখন আমাদের এই কোডটি এই ঘরটাতে পেস্ট করতে হবে। কোডটি আপনাদের মেসেঞ্জার অথবা নোটপ্যাডে পেস্ট করবেন। তারপরে গাইজ ইউপিবিডির পর থেকে এই যে কিউ দেখতে পাচ্ছেন, এই কিউ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কপি করে নেবেন। তারপরে গাইজ আপনাদের আবারও সেই আগের মেনুতে ব্যাক আসতে হবে। তারপরে গাইজ এখানে আপনাদের পেস্ট করতে হবে এবং গাইজ এখানে আপনারা কনফার্ম দেখতেছেন, এই কনফার্মের উপর ক্লিক করতে হবে। সো গাইজ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন সাকসেসফুল। ইতিমধ্যে কিন্তু গাইজ আমার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু নিজেরা নিজের ডায়মন্ড খুব সহজেই টপ আপ করতে পারবে। কি রে M1, বুঝতে পারিস তুই তো সেকেন্ড আইডি কিভাবে বাঁচাবি?
জি ভাই, জি ভাই।
কদিনই কি করে বাঁচাবি?
হ্যাঁ ভাই, বুঝতে আমি সব থেকে ডায়মন্ড অফ করতে হইবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, যা তাহলে আর নেক্সট আইডি আর মারা খাচ্ছিস নি, এটা কনফার্ম থাক। ঠিক আছে M1, যা হালকা মতি শুয়ে পড়গা, তাছাড়া তোর কোনো উপায় নাই। তোমরা যারা ট্রাস্টের জায়গা থেকে ডায়মন্ড কিনতে চাও, তোমাদের বলতেছি কমেন্টের পিন পোস্টে এবং ভিডিও ডিসক্রিপশনে বোস্তামি সব গিফট স্টোরের অ্যাপস এর লিংক কিন্তু দেওয়া আছে, জাস্ট ক্লিক করবা, ডাউনলোড করে ওরা তোরা ডায়মন্ড টপ আপ করবা। আর একটা জিনিস গাইজ, হ্যাঁ তোমাদের না বললে না, তোমরা যারা এখান থেকে ডায়মন্ড টপ আপ করবা, যদি সার্ভিসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এদের অ্যাপসটাতে একটা সুন্দর করে 5 স্টার রেটিং সহ রিভিউ দিয়ে দিও।